এদিকে দুই দিকে দেওয়া শুরু করি, এদিকে খোলো, পানির বোতল খোলো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই ভালো আছেন। আজকে যে জায়গায় এই মুহূর্তে আমরা আছি, এই পানিকে দেখছেন, ড্রিঙ্কস দেখছেন, লিমন ড্রিঙ্কস, যেখানে আছি এই মুহূর্তে গাজীপুর মাওনা আনসার রোড, ময়মনসিংহ হাইওয়ে রোডে আমরা এই মুহূর্তে আছি। তো আমরা রাস্তার পথচারীদেরকে পানি এবং ড্রিঙ্কস বিতরণ করতেছি। তো আপনারা পুরো ভিডিও দেখতে থাকেন। আপনারা যাকে দেখছেন এই মুহূর্তে যে দাঁড়ায় আছে, উনি কিন্তু আমাদের সবার বড়, আর উনি কিন্তু একজন কোম্পানির ম্যানেজার। তো উনি এই রোদের ভিতরে সকলকে ঠান্ডা পানি বিতরণ করছে।
এক পিস করে সবাই, ডাবল হবে না। হ্যাঁ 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 হ্যাঁ
গাইস, কি বলবো আপনাদেরকে, গরমের ভিতরে থাকা যাচ্ছে না। এই রোদের ভিতরে আমরা পানি বিতরণ করতেছি। আপনারা সবাই দেখতে থাকেন, সাথে থাকেন, পুরো ভিডিওটা দেখেন।
ওই জায়গায় যেতে হবে তো, এ জায়গায় দাঁড়ালে হবে, চলতি পথে দিয়ে দেবে শেষ।
দুনিয়ার বুধাই
ধরো।
বুঝো না কিছু।
এই পাশে ড্রাইভার গুলো, এই ড্রাইভার কই সবাই পাইছে, ওরা আমাদের নিয়ে সবাই চাইলে না করো না, দাও। এই জায়গাটা দাও,
তুমি রাখো না, তুমি ই কাবার নাই।
আমি তো কি করতেছি সিস্টেম দিছ। এই ড্রাইভার গুলো আমাদের
গাইস, আমরা কিন্তু সকলকে এই গরমের ভিতরে, এই রোদের ভিতরে সকলকে আমরা বিতরণ করতেছি পানি এবং লিমন ড্রিঙ্কস বিতরণ করতেছি। আপনারা দেখতে পারতেছেন
সবাই দাও, এই জায়গায় একটা দান।
আমরা এই মুহূর্তে যেখানে আছি গাজীপুর মাওনা আনসার রোড, ময়মনসিংহ হাইওয়ে রোডে সামনে সবাইকে বিতরণ করতেছি। রোদের তাপমাত্রা আপনাদেরকে বলতেছি 35 ডিগ্রি সেলসিয়াস রোদের তাপমাত্রা। এই রোদে আমরা সকলকে বিতরণ করছি। আপনারা সবাই পাশে থাকেন, ভিডিওটা দেখেন, যে যেখান থেকে দেখছেন বেশি বেশি শেয়ার করেন।
আমরা এখানে যারা যারা আছি সবাই চেষ্টা করতেছি সকলকে দেওয়ার জন্য, সবাই যেন পায়।
সবাই নেন, সবাই নেন, সবগুলোই একটা শেষ হলে পরে আরেকটা, একটা শেষ হলে আরেকটা। হ্যাঁ একটা না, এটা আরে ভাই একটা এই জায়গায় নিলে বারবার আসা লাগে না। একটা দাও তো, এটা দাও, এই দুইটা আছেন, একটা ওটা পাচ্ছি ভাঙে খেয়ে, এইটা নিয়ে যাই।
তুমি ওদিকে যাও।
আরে ভাই এটা নিয়ে চলেন, বারবার কি একটা করে নিয়ে আসবে? তুমি এদিকে আসো মামা, তুমি এই জায়গায় দাঁড়াও, এই জায়গায় আসলে এই যে এই জায়গায় রাখলাম না, এই জায়গায় অটো আসলে তুমি একটা করে দিয়ে, ঠিক আছে? ও তো বারবার দিয়ে নিয়ে আসা লাগবে না। মামা এদিকে আসো, এই আপনার বাল্ব মামা এই জায়গায় আসো, ধরো। দেন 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 মামা, তুমি ধরো, এটা জায়গায় ধরো না, আমি তুমি লাইভ করে বোঝো না, তুমি এটা ধরো, এই জায়গায় যাও না, আমি কি করি, তুমি এই জায়গায় দিবা, এখন না হইব পান
আমরা যে যে গাড়ি পাচ্ছি থামাচ্ছি, থামায় থামা সবাইকে দেওয়ার চেষ্টা করতেছি। আমরা সবাইকে এই পানি ড্রিঙ্কস দিচ্ছি।
ডাবল দাও, সবাই দেন।
আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে রোদের তাপমাত্রায় থাকা যাচ্ছে না, গায়ে চামড়া পুইরা যাইতেছে। এই গরমে সকলেই দেখেন বাস থামায়ও আমরা বাজে দেওয়ার চেষ্টা করতেছি সকলকে।
ঠিক আছে, দোয়া করবেন এটাই।
তো একটু বিকেল বেলা হলে তাহলে অনেক জ্যাম থাকতো। অ্যাক্সিডেন্ট করবেন, অ্যাক্সিডেন্ট করবেন, সাবধানে। শেষ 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 শেষ।